হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো সৌদিআরব এবং আরব আমিরাত দুবাইতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম, সেই সাথে স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ দুবাইতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে বারো দেড়হাম দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার চারশো তিয়াত্তর দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ চোদ্দ হাজার সাতশো টাকা। এছাড়াও প্রতি গ্রাম দুশো সাতানব্বই দশমিক পঁচাত্তর দুবাই দেড়হাম, চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো একুশ দশমিক পঞ্চাশ দেড়হাম এবং প্রতি ভরি তিন হাজার সাতশো পঞ্চাশ দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ তেইশ হাজার আটশো টাকা। এছাড়াও সৌদিআরবে ভরিতে বারো রিয়াল দাম বেড়ে চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি তিন হাজার আটশো চোদ্দ রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো সাতাইশ রিয়াল, বাইশ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি তিন হাজার পাঁচশো চৌত্রিশ রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো তিন রিয়াল করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বে অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে স্বর্ণের দাম ঠিক এইভাবেই অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।